চোখে ছানি পড়লে বা দৃষ্টিশক্তি কম হলে আজকে যে রেমেডিগুলো বলছি, এগুলো যদি সঠিক নিয়মে আপনারা করতে পারেন, এক মাসের মধ্যেই দেখবেন যে আপনার দৃষ্টিশক্তি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এবং কারো যদি চোখে ছানি পড়ে, দুইটা আমি ড্রপের কথা বলবো, এই ড্রপগুলো যদি আপনি বাড়িতে ব্যবহার করতে পারেন, দেখবেন যে আপনার চোখের ছানি ধীরে ধীরে কেটে যাচ্ছে। সেটা হচ্ছে প্রথম অবস্থায়। যদি বেশি আপনার চোখের ছানি পড়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে সুপরামর্শ করে নেবেন। আর যাদের ছানি পড়ছে, মাত্র চালু হচ্ছে, সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওটা। আপনার হচ্ছে চোখে যদি ছানি পড়ে, দেখবেন যে আপনার সাদা সাদা একটা প্রলেপ আপনার মোটা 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 লাগবে। এরকম যদি আপনি দেখেন তাহলে প্রথমেই আপনার পদ্মমধু, পদ্মমধু এই পদ্মমধু আপনি যে কোনো আয়ুর্বেদিক স্টোরে আপনি একটা ড্রপ পেয়ে যাবেন। এই পদ্মমধু আপনাকে চোখের রাত্রেবেলা এক ফোঁটা এক ফোঁটা করে দেবেন। এটা হচ্ছে প্রথমে দুই দিন পর পর এক ফোঁটা দেবেন, তারপরে একদিন পর পর করে এক ফোঁটা করে দেবেন। এভাবে কিছুদিন চালান, দেখবেন যে আস্তে আস্তে আপনার চোখের ছানি কেটে যাচ্ছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে লাউ ফুল। যদি বাড়িতে থাকে লাউ ফুলের যে সাদা পাপড়ি আছে সেই পাপড়িগুলো নেবেন, এটা উষ্ণ গরম জলের মধ্যে ধুয়ে নেবেন। নিয়ে আপনাকে কি করতে হবে, এখান থেকে রস বের করে চোখের যে ইয়ে আছে, ছানি আছে, যে চোখে ছানি আছে সেই চোখের মধ্যে এক ড্রপ দুই দিন পর পর দিবেন। এটা পনেরো দিন দেওয়ার পর, দুই দিন পর পর দেওয়ার পর, তারপরে হচ্ছে একদিন পর পর করে দেন। এটা কিছুদিন দিলে আপনার প্রথম অবস্থায় যে ছানিটা আছে সেটা কেটে যাবে। এবার হচ্ছে চোখ যাদের ভালো রাখতে, সুস্থ রাখতে এবং চোখে আপনি কম দেখেন, তার জন্য আপনাকে করতে হবে কি, সকালবেলা আপনাকে রাত্রে পাঁচটা কাঠবাদাম, পাঁচটা কাঠবাদাম আর সাদা গোলমরিচ হচ্ছে পাঁচটা, এক গ্লাস বা হাফ গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা সেটা আপনি ভালো করে চিবিয়ে চিবিয়ে সেটা খেয়ে ফেলবেন। এটা হচ্ছে কিছুদিন করেন, এক মাস দুই মাস, আপনি যতদিন পারেন সেটা করতে থাকেন, ডেলি এই কাজটা করবেন। দেখবেন যে আপনার চোখের দৃষ্টিশক্তি, দূরে আপনি দেখতে পাচ্ছেন না, কাছের আপনার চোখের পাওয়ার কম হয়ে গেছে, এটা ন্যাচারালি আপনার হচ্ছে চোখের দৃষ্টিশক্তিটাকে বাড়িয়ে তুলবে। আর সকালবেলা প্রতিদিন আপনি পাঁচ থেকে দশ মিনিট যদি পারেন খালি পায়ে, মানে মাটির একটা আর্থিং যাতে আপনার শরীরে লাগে, তো মাটিতে যদি পারেন খুবই ভালো হয়, মাটিতে একটু হাঁটবেন, হাঁটাচলা করবেন, বা আরও যদি ঘাসের মধ্যে পারেন খুবই ভালো, এটা আপনার দৃষ্টিশক্তি বাড়াবে। যখনই সময় পাবেন আপনি হচ্ছে সবুজায়ন, সবুজকে দেখবেন, সবুজকে দেখলে আপনার দৃষ্টিশক্তি বাড়বে। ব্যস্ততার যুগে আমরা সবুজকে তাকাতেই পারি না। তো উপরওয়ালা যেগুলোই সৃষ্টি করেছেন কিছু না কিছু এর মধ্যে লুকিয়ে আছে রহস্য। তো হচ্ছে যদি আপনি তাকাতে পারেন বেশি বেশি করে সবুজের প্রতি, তাহলে আপনার দৃষ্টিশক্তি ধীরে ধীরে বেড়ে যাবে।
তো এই কাজগুলো যদি সঠিক নিয়মে আপনারা করতে পারেন, অবশ্যই এর থেকে উপকৃত হবেন। আপনার দৃষ্টিশক্তি বেড়ে যাবে, চোখের ছানিও ধীরে ধীরে কেটে যাবে। তো চোখের ছানির জন্য উপরের যে আমি দুইটা ড্রপের কথা বললাম সেটা আপনারা করবেন, আর হচ্ছে যাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য নিচেরগুলো করবেন, যেটা হচ্ছে আমি খেতে বললাম। তো আজকে এখানে রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।